বিপিএল মাঠে গড়ানোর আগেই এক বিশাল বড় ধাক্কা খেল। টুর্নামেন্ট শুরুর বাঁশি বাজার অপেক্ষায় যখন ক্রিকেট ভক্তরা অধীর আগ্রহে প্রহর গুনছেন, ঠিক তখনই খবর এলো মাঝপথে যেন মাঝ সমুদ্রে ডুবে যাচ্ছে বিপিএল এর অন্যতম এক তরী। চারদিকে শুধু একটি খবর চাউর হয়েছে, আর তা হলো বিপিএল ছেড়ে একদম চলে যেতে চাইছে চট্টগ্রাম রয়্যালস। শুধু টুর্নামেন্ট ছেড়ে চলে যাওয়াই নয়, তারা বিসিবিকে নাকি আনুষ্ঠানিকভাবে অনুরোধ করেছে দলের পুরো দায়িত্ব বুঝে নিতে। মাঠের লড়াই শুরুর ঠিক আগ মুহূর্তে এমন সংবাদ নিঃসন্দেহে বিপিএল এর আয়োজনকে প্রশ্নবিদ্ধ করে। কিন্তু এই নাটকীয় বিদায়ের নৈপথ্যে লুকিয়ে আছে আরও বিতর্কিত তথ্য। লঙ্কান হার্ড হিটার চারিথ আসালাঙ্কার এজেন্টের সেই পোস্টকে সহজে ভোলা যায়? তিনি সরাসরি সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ তুলেছিলেন যে আসালাঙ্কার সঙ্গে কোনো প্রকার যোগাযোগ না করে চট্টগ্রাম রয়্যালস তাকে নিজেদের খেলোয়াড় বলে দাবি করেছে, অথচ এই খবর সত্য নয়। এখানেই শেষ নয়, আয়ারল্যান্ডের তারকা পল স্টার্লিং এর বেলাও নাকি ঘটেছে প্রায় একই রকম ঘটনা। সূত্র বলছে যে স্টার্লিং ইনজুরির কারণে আসতে পারছে না বলে ফ্রাঞ্চাইজিটি যে প্রচারণা চালিয়েছে তা আসলে ভিত্তিহীন। স্টার্লিং নাকি মোটেও ইনজুর্ড নন, অর্থাৎ তাকে আনবে না বলে ফ্রাঞ্চাইজিটি এমন বানোয়াট তথ্য প্রচার করেছে বলে গুরুতর অভিযোগ উঠেছে। এমন অভিযোগে বেশ হতাশ চট্টগ্রামবাসী। এই চরম অস্থিরতা নিয়ে ইংরেজি দৈনিক ডেইলি সানকে বিসিবির গভর্নর কাউন্সিলের সদস্য ইফতেখার রহমান মিঠু জানিয়েছেন যে তারা চিঠি পেয়েছেন, এখন প্লেয়ারদের সাথে বসে আলোচনা করা হবে। বিসিবি হয়তো শেষ মুহূর্তে দলের ভার নিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এই যে আন্তর্জাতিক অঙ্গনে বিদেশি ক্রিকেটারদের নিয়ে যে বিব্রতকর অবস্থা তৈরি হয়েছে, এর দায় কে নিবে? এখন পর্যন্ত কোনো বিদেশি ক্রিকেটার দলের সঙ্গে যোগ দেয়নি এবং পুরো দলটা এখন এক ছন্নছাড়া অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, নাইম শেখরা কি তাদের পাওনা টাকা পুরোপুরিভাবে হাতে পাবে, কিংবা অন্যান্য দেশি ক্রিকেটারদের ভাগ্যে আসলে কি আছে? কালই আবার চট্টগ্রামের মাঠের লড়াই, অথচ এর মধ্যে কোথা থেকে আসবে বিদেশি ক্রিকেটার?